হ্যালো এভরিওয়ান, ইচ্ছেমতির গল্পে আপনাদের সবাইকে আমি স্মৃতিলেখা।
স্বাগত জানাই। আর আমি মিঠি।
আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি।
খুব ভালো।
আজকের ব্লগটা আমরাই শুরু করেছি আর আমরাই শেষ করব, কারণ আজকে একটা বিশেষ দিন। আপনারা ব্লগেই জানতে পারবেন, দেখতে হবে আপনাদের তার জন্য। তো
কেউ জানে না আমি এসে গেছি এখন। আর একটু জোরে জোরে বলছি। এখন 9:45 বাজে, ঠিক আছে? এখনও জন্মদিন 12টা বাজতে এখনও টাইম আছে। আমরা সব প্ল্যান একদম করে মিঠি এখানে কার্ড বানিয়ে বানিয়ে রেখেছি, সব অ্যারেঞ্জমেন্টস করা আছে, শুধু 12টা বাজার অপেক্ষা, ঠিক আছে? আমি এসেছি সেটা কেউ জানে না। আমরা এখন এখানে ছুপা ঘরে লুকিয়ে আছি। আর এই যে মিঠি আমাকে মিঠি সাথ দিচ্ছে, এখানে রেডি, শুধু 12টা বাজার অপেক্ষা। তুমি কিছু বলবে?
আরো একটা কার্ড বানিয়েছি, এটা হয়ে গেছে পুরো।
ঠিক আছে। আমার ডেকোরেশন ডান, শুধু 12টা বাজার অপেক্ষা। এখন 1 ঘন্টা দেরি আছে। পরে লাইট জ্বালিয়ে ভালো করে আপনাদের দেখানো হবে। বাট কেক ফুল সব মিঠির কাছে।
ছাদে নাইটি কিন্তু, আবার রিং লাইট, এতগুলো ক্যামেরাম্যান।
ওইদিকে তাকা।
ওরে বাবা রে, এমা কখন এসছিস তুই? তুই কোথায় বসেছিল?
আমি সোরেলকে সাথে নিয়ে বসে আছি আমি।
ওই তো বারান্দায় তখন খেতে বসেছিলে।
এবারে আস্তে আস্তে মিঠি, তারপর ফুলটা তুমি ভিডিও করতে থাকো।
ওরে বাবা,
তুমি ভাবতে পারি না দিদি দিদি।
Birthday to you.
Happy birthday to you. খাওয়ার দরকার নেই।
Happy birthday.
Happy birthday dear Sweety, happy birthday to you.
আচ্ছা, এখানে ফ্ল্যাশ জ্বলছে কেন? হ্যাঁ, ওটাই থাক, এটা এটা বাড়িতে গিয়ে খুললেও হবে, মা তুই। ব্যাস ঠিক আছে। ফাইনালি আমি ব্লগটা শুরু করেছিলাম, আমি ব্লগটা শেষ করছি। আমার সারপ্রাইজ দেওয়া ডান, আমি একদম 100-এ 100%।
ঢোক তো আগে তুই ক্যামেরার ভেতরে, ক্যামেরার বাইরে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, আপনি সারপ্রাইজ হয়েছেন
একদম।
রাতে তো শুতে বেশ দেরি হয়ে গেছিলো, প্রায় 2টো বেজে গেছিলো। তো সকালবেলা ঘুম ভাঙলো মিঠির ডাকে। মিঠি নিয়ে এসছে আমার জন্য কার্ড, ও হাতে বানিয়েছে আর এনেছে কতগুলো লজেন্স। লজেন্সগুলো তো ভীষণ ভালো খেতে, আর ছোট ছোট হাতে কি সুন্দর করে বানিয়েছে। আমার তো ভীষণ পছন্দ, এত সুন্দর জিনিস ও ভেবে যে করেছে এটাই অনেক। Thank you Mithi. এই যে সকাল সকাল চলে এসেছে আমাকে ডাকতে, আলো জ্বেলে দিয়েছে আমার ঘুমটা ভাঙিয়ে। পার্লারের মেয়েটা আসবে, ও আসলে আমি একটু ওর কাছে থ্রেডিংটা করে নেবো, একটু আইব্রো থ্রেডিং এগুলো করাই হয়নি অনেক দিন। আজকের একটু বেরোবার ইচ্ছে আছে, তো দেখা যাক কতদূর কি হয়।
এই পার্লারের মেয়েটিকে আপনারা হয়তো এর আগেও দেখে থাকবেন। ছোট্টখাট্ট একটি মেয়ে, বেশ ভালোই কাজ জানে, ভালোই কাজটা করে। তো ওকেই আমি ডাকি। আমার আর পার্লারে সেভাবে যাওয়া হয় না, সময়ও হয় না, বাড়িতে এসেই সবটুকু করে দিয়ে যায়। ওটুকু হলেই আমার বেশ ভালোই হয়। তো আজকের ভয়েস মানে যে ভিডিওটা হচ্ছিল, ভেবেছিলাম আমি আর ভয়েস দেবই না, কিন্তু সবটা স্মৃতিলেখা করার পরও কিছুটা কিছুটা জিনিস বাকি রয়ে গেল। তো ও তো চলে গেছে, তাই ভাবলাম ব্লগটা ছাড়বার আগে আমি ভয়েস দিয়ে পুরোটা কমপ্লিট করে দিই।
গুড আফটারনুন। আমাদের স্নান হয়ে গেছে, নিচে এখনো ম্যামের ফেসিয়াল চলছে, আর ও বাড়িতে চলছে রান্না বান্না।
রেডি চলছে,
কতটা বাকি মিঠি জানে, কিন্তু এখন আমরা ও বাড়ি যাব দেখতে যে কি কি রান্না হচ্ছে, তারপর সাজাতে হবে।
হয়ে এসছে প্রায়।
তারপর তো ম্যাম দুপুরবেলা লাঞ্চ আজকে বাড়িতেই, রাত্রেবেলা ডিনারে আমরা যাব।
স্পেশাল
হ্যাঁ, সেটা এখন বলা যাবে না, তবে আপনার সাথে থাকুন, আমরা সব আপডেটটা দিতেই থাকবো। কালকে রাতের পার্ট হয়ে গেছে, এবার হবে আজকে দুপুরবেলা লাঞ্চ, তারপর রাত্রেবেলা থাকবে ধামাকা।
সারপ্রাইজ।
চলুন এখন তাহলে দেখা যাক যে কী কী রান্না বৌদিভাই করেছে, বৌদিভাইও করছে, জেঠিমণিও করছে, সব কিছু। এবার ওগুলো দেখিয়ে নিয়ে আসি।
এদের ভিডিও করবার মাঝে মাঝে বেশ কিছুগুলো জায়গা গ্যাপ হয়ে রয়েছে, তো সেই গ্যাপগুলোই আমি আজকের পূরণ করতে বসেছি। ওই যে আমাদের পুরোনো বাড়িটা দেখা যাচ্ছে, আর এটা নতুন বাড়ি। আর চারদিকের গাছগুলো এত সুন্দর সবুজ লাগছে বলার নয়। বৃষ্টি হবে হবে করছে, কিন্তু এখনো পর্যন্ত বৃষ্টিটা হয়নি। আকাশটা কিন্তু ভালোই মেঘলা হয়ে আছে। আমার ওদিকে যে ফেসিয়াল করা, থ্রেডিং করা হয়ে গেছে, চলুন একটু দেখাই কেমন হয়েছে।
দাদা দাদা,
খুলুন বার্থডে লুক।
হ্যাঁ, বার্থডে লুক এখনো হয়নি, সবে গালগুলো ঠিকঠাক হয়েছে।
হ্যাঁ, সবাই
ট্যানটা কি উঠেছে?
ক্যামেরাতে তো বোঝাই যাচ্ছে।
না না, একদমই ওঠেনি।
ট্যানটা উঠলেই হবে। দেখা যাক সন্ধ্যাবেলায় সাজবো কেমন লাগে।
এদিকে জন্মদিনের দুপুরের রান্না, এখানে ইলিশ মাছ রয়েছে, পোলাও দেখতে পাচ্ছি, এখানে চিকেন রয়েছে, এখানে কি একটা রয়েছে, তরকারি কিছু একটা রয়েছে, এখানে পাবদা মাছ রয়েছে, এখানে বেগুন ভাজা রয়েছে, ডাল, আবারও একটা মাছের তরকারি। আমি মাছ খেতে ভালোবাসি, তো মাছটাই বেশি হয়। এখানে ভাতও রয়েছে। আর এই হচ্ছে কমপ্লিটলি সাজানো, বেশ সুন্দর হয়েছে। এত কি আমি আদৌ খেতে পারবো জানি না, কিন্তু বেশ সুন্দর করে সাজিয়ে তো দিয়েছে। অনেক রকমের পদই ছিল, মাছের মাথা দিয়ে ডাল, চিংড়ি দিয়ে আলু পটল, এটা একটা কাতলা মাছের সর্ষে দিয়ে কিছু একটা প্রিপারেশন বা দই কাতলা, এটা ননি ইলিশ, এটা পাবদা, এটা চিকেন, এটা চাটনি, পায়েস, আর এদিকে মিষ্টি। মিষ্টিটা আমি খুব একটা বেশি খাই না বলে মোটামুটি মিষ্টি। আর পাতেও রয়েছে 5 রকমের ভাজা, ইলিশ মাছ ভাজা, পোলাও, ভাত, সালাড।
বসে যান,
কেমন লাগছে?
হেভি, দারুণ।
এবার খাওয়া দাওয়া শুরু করুন।
ছবি উঠেছে?
চলুন তাড়াতাড়ি শুরু করুন।
তাড়াতাড়ি শুরু না করলে ঘন্টাখানেক তো লাগবে এখান থেকে অদ্ভুত যেতে।
হ্যাঁ,
আমি অত খেতে পারবো না।
তাও একটু একটু করে সব খেতেই হবে, কারণ বৌদিভাই অনেক কষ্ট করে সব করেছেন।
হ্যাঁ শিবানী, thank you.
First bite.
আচ্ছা তাই, প্রথমে হচ্ছে ইলিশ মাছের তেল। দারুণ।
ঠিক আছে, ঠিক আছে, আপনি আবার আস্তে আস্তে খেতে থাকুন।
হাই, 4:15,
কটা বাজে এখন? কি করব আমরা এবারে?
7টায় তো হবে, এখন থেকে রেডি হবো।
হ্যাঁ, এবার আমরা রেডি হব। কাল রাতে সব কিছু হয়ে গেছে, এবার আজকে সন্ধ্যের যেটা অনুষ্ঠান তার জন্য আমরা রেডি হব। সাজুগুজু করতে তো একটু টাইম লাগবে। এখনো পর্যন্ত ওয়েদার খুবই ভালো আছে, তাই তো? আশা করছি আমরা যতক্ষণে বেরোবো ততক্ষণ পর্যন্ত একদম ঠিকঠাক ওয়েদার থাকবে, কারণ আমাদের অনেক প্ল্যান আছে, কি বলো?
ভগবানের কৃপা।
আপনারাও সাথে থাকুন, আমরা আবার আসছি রেডি হওয়ার পর।
এই যে আমি মোটামুটি সেজেছি, এখনও বলবো না পুরোটা সেজেছি, চুলটা বাঁধতে পারিনি, আর গরমে আর সাজগোজ করাও যায় না। এই শাড়িটা কিনেছিলাম আমাদের সেই স্কুলের সামনে যে মেয়েটির বুটিক আছে মহুয়া বলে, তার দোকান থেকেই নিয়েছিলাম। খুব সিম্পল শাড়ি, কিন্তু দেখতে খুব সুন্দর, দেখে যেন মনে হচ্ছে কাঁথা স্টিচ, কিন্তু তা না। দাঁড়ান, এটা তো আমার মোটামুটি সাজ, আর এটা হচ্ছে স্মৃতিলেখার সাজ, ও শাড়ি পরেছে। আসলে আমাদের কাছে নতুন জামা কাপড় না থাকলে আমরা শাড়ি পরেই কাটাই।
আমার জন্য কি আমি এটা পরবো? ওটা দেখ ম্যাচ হতে পারে।
আমরা রেডি হয়ে গেছি, মিঠিও একদম রেডি, ঠিক আছে?
এবার বেরোবো।
এবার আমরা বেরোবো।
This is your gift. Thank you, sweetheart. কি সুন্দর! এটা আমি এখনই তো পরবো। এই দেখো, so pretty, so pretty, thank you. একটা চিঠিও আছে। বা এই বাজারে অনেকদিন পর চিঠি পেলাম। Happy birthday sweetheart, many many happy returns of the day. তুমি আমাকে মনে রেখো, এগুলো তোমার কাছে রেখো।
আমার মাও হয়ে গেছে রেডি।
এদের জন্য আমরা সবাই
প্রস্তুত,
জেঠিমণি সেজে গুজে একদম রেডি। এবার আমরা বেরোবো, যেখানে আমাদের সেলিব্রেশনটা হবে সেখানে ডাইরেক্ট দেখা হবে সেখানে গিয়ে।
শুধু দাদা যাচ্ছে।
হ্যাঁ, শুধু জেঠুমণি যাচ্ছে না, ঠিক আছে? বাকি সবাই আমরা রেডি, দাদা বৌদিও রেডি, গাড়ি আসবে, ব্যাস আমরা বেরিয়ে যাব। আবার দেখা হবে আপনাদের সাথে রেস্টুরেন্টে গিয়ে। বাই।
প্রচুর বড়, একটাতে পি লেখা, সেটা আবার স্পেশাল।
Wings fix 65, keema naan, tandoori butter masala, more Punjabi, chicken bharta, chicken tikka lababdar.
বাবা বাবা বাবা।
আর আছে।
সব প্রোগ্রাম ডান, আমরা বাড়িও ফিরে এসেছি, যেটা বাকি ছিল সেটা হয়ে গেছে। আজকের মতন, এবছরের মতন
বারে শেষ,
শেষ, আবার দেখা হবে
শেষ।
অন্য একটা ব্লগ।
পরবর্তী ব্লগে।
আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আজকের ব্লগ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগে।
আর শুভেচ্ছা জানাতেও ভুলবেন না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা অন্য কোনো ব্লগে। ভালো থাকবেন, নমস্কার।